নমস্কার বন্ধুরা, আজকে আমি আলুর পকোড়া বানিয়ে দেখাবো। আলুর পকোড়া বানানোর জন্য আমি ছোট ছোট চৌকো চৌকো করে আলুগুলোকে কেটে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো বেসন, নুন, একটু লঙ্কার গুঁড়ো আর অল্প গোলমরিচের গুঁড়ো। এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি সব কিছুকে একসঙ্গে ভালো করে মিক্সড করে নিচ্ছি। যদি প্রয়োজন হয় তবে একটু জল দিতে পারেন, আর যদি দরকার না হয় তাহলে জল দেওয়ার দরকার নেই। সাধারণত নুন দেওয়ার ফলে আলু থেকে হালকা হালকা জল বেরোতে আরম্ভ করে এবং তাতেই এগুলো বেশ সুন্দর লেগে যায়। দেখুন খুব সুন্দর করে এগুলোকে মাখানো হয়ে গেছে। এদিকে আমার কড়াতে তেল গরম হয়ে গেছে। এবার আমি এগুলো একটা একটা করে ছাড়তে আরম্ভ করব। অল্প অল্প করে আমি ছাড়ছি। দেখুন, এইভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে দিতে হবে, তাহলে এগুলো আস্তে আস্তে আলাদা হয়ে যাবে। এই আলুর পকোড়া আপনারা ডাল ভাতের সঙ্গে খেতে পারেন, কিংবা কোনো স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, বা বাড়িতে হঠাৎ করে কোনো লোকজন এসে গেলে কী দেবো ভেবে না পেলে তখন এইভাবে আলুর পকোড়া করে দিতে পারেন, খুব ভালো লাগবে। খাওয়ার সময় এটার উপরে একটু চাট মশলা ছিটিয়ে নেবেন, তাহলেই দেখবেন একদম বিয়েবাড়িতে যেরকম আলুর পকোড়া দেওয়া হয় ঠিক সেরকম লাগবে খেতে। এবার এটাকে আস্তে আস্তে একটু হালকা লাল করে এটাগুলোকে ভেজে নেব। দেখুন এগুলো হালকা হালকা লাল হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে এগুলো। এইভাবে আপনারাও ভাজবেন এবং লাস্টে এর উপরে একটুখানি চাট মশলা ছিটিয়ে দেবেন, তাহলেই দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আরও অনেক পকোড়া ভেজে নিয়েছি। এইভাবে আপনারাও বাড়িতে আলুর পকোড়া বানিয়ে খান আর কমেন্ট করে জানান কেমন লাগলো। আজ তবে এইটুখানি থাক, ফিরে আসবো আবার একটি নতুন ভিডিও নিয়ে। নমস্কার।